এই মুহূর্তের সবথেকে big breaking news PBN Bangla নিউজে। কমলপুর শালিমা শান্তির বাজারে উত্তপ্ত পরিস্থিতি, বন্ধ ঘিরে সংঘর্ষ, দোকানে ভাঙচুর ও গাড়িতে আগুন। এই ঘটনায় কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী করা হলো। আহতকে উদ্ধার করে কমলপুর হাসপাতালে নিয়ে যান দমকল কর্মী। জানা গেল, তিপ্রা সিভিল সার্ভিসের ডাকা 24 ঘন্টার ডাকা বন্ধে উত্তপ্ত হয়ে উঠেছে কমলপুর মহকুমার শান্তির বাজার সালেমা এলাকা। তিপ্রা সিভিল সার্ভিসের সমর্থকরা বিকেলবেলা শান্তির বাজারে ঢুকে বন্ধ মানতে হবে এই বলে প্রতিবাদ করতে থাকে। তখন উভয় পক্ষে বাদানুবাদ হয়। এরপর বন্দপন্থীরা আরও অধিক পরিমাণে বাজারে প্রবেশ করে বেশ কিছু দোকানে লুটপাট চালায়। তখন পুলিশ ছিল সংখ্যায় কম। এদিকে ব্যবসায়ীরা পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। তখন বন্ধের সমর্থকরা বাজারে থাকা একটি গাড়িতে আগুন দেয়। আগুন নেভাতে গেলে অগ্নি নির্বাপক গাড়ি ভাঙচুর করা হয়।
Kamalpur bai khopjak Santri Bazar, bazar khuruk laikhane wansa Tiprasa kisa misa wnglaimani nukjagwi phaio, wansa rok chirigwi phaio, agao agao, obo hai kheno chirigwi phaimani nukjagwi tongo.
এদিকে মহকুমা police আধিকারিক সমুদ্র দেববর্মার মাথায় ইট পড়ে। এদিকে অভিজিৎ চৌধুরী ঘটনাস্থলে আসলে ওনার গাড়িতে হামলা করা হয়, ওনার এক ব্যবসায়ী বিপ্লব দেব একটি চোখ
Kamalpur bai khopjak Santri Bazar 46 Sulmani bisingo khopjak.
বিপ্লব দেবকে কমলপুর বিএসএম হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক বাহিনী। পরিস্থিতি এখনো ভয়াবহ। আপনারা দেখছেন PBN news Bangla.
শান্তিবাজার ছিলেন আপনি কমলপুরের, না? হ্যাঁ। ওনার ওই জায়গা থেকে কাকে নিয়ে আসলেন?
এই সালেমার বিডিও সাহেব।
হ্যাঁ, কি হয়েছে? ওনার উপরে কি ঢিল পড়েছে?
ঢিল না, ওনাকে পাবলিক অ্যাটাক করেছে। বাড়ি মারছে, মাথার মধ্যে।
মাথার মধ্যে আঘাত পেয়েছে। আর আহত সংখ্যা কিরম দেখলেন?
বিশাল অবস্থা, খুব ক্রিটিক্যাল।
ফায়ার ব্রিগেডে একটি গাড়ি গিয়েছিল নিভানোর জন্য, ওই বড় গাড়িটির অবস্থা কি রয়েছে এখন?
বড় গাড়ির উপরে অ্যাটাক হয়েছে, আর সামনের গ্লাসগুলো ভাঙছে, আর আমাদের তো কোনো আগুন নিভাইতে দিচ্ছে না, ট্রাক গাড়ি জ্বলছে, এখন স্টিল জ্বলছে।
এখনো পরিস্থিতি কি নর্মাল হয়নি?
এখনো নর্মাল হয়নি, বিশাল সংখ্যক ফোর্স আছে। চেষ্টা চলছে।
শান্তিবাজার।
চলছে, ম্যানেজমেন্ট করতে গিয়ে।
কমলপুরের মহকুমা পুলিশ আধিকারিকের উপর ঢিল পড়েছে।
হ্যাঁ।
সমুদ্র দেব বর্মা।
মাথার মধ্যে আঘাত পেয়েছে।
সমুদ্র দেব এসডিপিও।
হ্যাঁ, এসডিপিও সাহেবের উপরে মাথার মধ্যে ইটের চাকা পড়ছে।
আহত কি শুধু কমলপুরে নিয়ে আসলেন না নাকাশিপাড়াতেও নিয়ে গেলেন? হ্যাঁ। আহত সংখ্যা কেমন হতে পারে আপনার মনে হচ্ছে?
এখন পর্যন্ত তো আমাদের নজরে আসেনি, তবে যে বিডিও সাহেবকে যে অ্যাটাক করছে, এটা আমাদের সামনে অ্যাটাক করছে। নিয়ে আসছে।
ঠিক আছে, thank you.
Tor khamwi tongo. Oi, light tari di. Pise, pise.